স্কুলে অ্যানুয়াল পরীক্ষা চলছে, সেখানে গার্ড দিচ্ছেন মিড ডে মিলের রাধুনি। এমন ঘটনা ঘটল হরিহরপাড়ার একটি স্কুলে। এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গেছে। হরিহরপাড়া শ্রীপুর জুনিয়র হাই স্কুল, সেখানে মোট ৭১ জন পড়ুয়া রয়েছে। দোতলা স্কুলের ভবন, তবে কোনো স্থায়ী শিক্ষক নেই। একজন মাত্র অতিথি শিক্ষক রয়েছেন, তার নাম বদরুল ইসলাম। স্কুলের যাবতীয় দায়িত্ব তার কাঁধে। তিনি শিক্ষক, তিনিই শিক্ষাকর্মী। মিড ডে মিল রান্নার জন্য স্কুলে একজন রাঁধুনি রয়েছেন। গোটা স্কুল এই দুজনের উপর নির্ভর করে চলছে। স্কুলে এখন অ্যানুয়াল পরীক্ষা চলছে। একা হাতে এতগুলো পড়ুয়াকে সামলানো বদরুল ইসলামের পক্ষে সম্ভব হচ্ছিল না। তার ফলে বাধ্য হয়েই স্কুলের মিড ডে মিলের রাঁধুনি রেশমা বিবিকে পরীক্ষার গার্ড দিতে পাঠান।
আমাদের স্কুলে আমি একমাত্র গেস্ট টিচার, টিচার বলতে আমি একাই, পার্মানেন্ট কোনো টিচার নেই। তো রুমে চারখানা ক্লাসের পরীক্ষা চলছে। সমস্যা তো অবশ্যই, টিচার নেই, আমি একা সামলাচ্ছি। কাউকে কাউকে মাঝে মাঝে হেল্প নেই, এই বিশেষ করে রাঁধুনিদেরকে হেল্প নিতে হয়।
এদিকে তাকিয়ে।
এছাড়া আমাদের প্রাক্তন টিচার আব্দুল সালাম সাহেবও মাঝে মাঝে আসেন। অনতি বিলম্বে টিচার চাইছে, অন্তত দুজন টিচার চাইছে যাতে স্কুলটা চলে ভালো। অ্যাপ্লিকেশন করেছি, সমস্ত পেপারস ডিআই অফিস থেকে শুরু এসএসসি থেকে শুরু করে সব জায়গাতে আমরা একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, রিকুইজিশন জমা দিয়েছি, যাবতীয় পেপারস জমা দিয়েছি।
রাঁধুনি রেশমা জানিয়েছেন, স্কুলে একজনই শিক্ষক, দুটো ঘরে পরীক্ষা চলছে, তাই স্যার তাকে গার্ড দিতে বলেছেন। তিনিও স্যারের সাহায্যে এগিয়ে এসেছেন।
আমি স্কুলে রান্না করতে এসেছি।
কথা দুধারে বোঝে না রে, ইংলিশ পাস পারে বটলে গোটাটা লিখতে হবে,
তা আপনি এই পরীক্ষা হলের মধ্যে কী করছেন?
পরীক্ষা হচ্ছে, সেজন্য সাহায্য করছি স্যারকে।
চিনতে পারছে না,
গার্ড দিচ্ছেন কেন?
হ্যাঁ, গার্ড দিচ্ছি।
লিখতে হবে।
স্যারের অসুবিধা হচ্ছে, সেজন্য আমি গার্ড দিচ্ছি ওদেরকে।
কতজন স্যার এখানে?
একজন।
ও, কটা রুমে পরীক্ষা হচ্ছে?
দুটো রুমে।
ওই একজন স্যার সামলাতে পারছে না, তার জন্য আপনাকে বলেছেন?
হ্যাঁ, আমি সাহায্য করছি স্যারকে।
২০১০ সালে তৈরি হয় শ্রীপুর জুনিয়র হাই স্কুল। একজন স্থায়ী শিক্ষক এবং দুজন অতিথি শিক্ষককে নিয়ে পঠন পাঠন শুরু হয়। দুই অতিথি শিক্ষকের চাকরির মেয়াদ শেষ হয়েছে। নতুন করে অতিথি শিক্ষক হিসেবে কাজে যোগ দিয়েছেন বদরুল ইসলাম। বছর কয়েক আগে অন্য স্কুলে বদলি হয়ে যান এই স্কুলের একমাত্র স্থায়ী শিক্ষক। ফলে বর্তমানে তিনি একাই স্কুল সামলাচ্ছেন। এক বছরের মধ্যে তার চাকরির মেয়াদও শেষ হবে। তিনি চলে যাওয়ার পরে এই ৭১ জন পড়ুয়ার ভবিষ্যৎ কী হবে তাই নিয়ে প্রশ্ন উঠেছে। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.